এ তো শেষ দেখা নয়, এ তো শেষ কথা নয়, আমি আবার আসবো গানের পরশ নিয়ে। এ তো শেষ দেখা নয়, এ তো শেষ কথা নয়, আমি আবার আসবো গানের পরশ নিয়ে। এ তো শেষ দেখা নয়। অনেক আশা ভরসা নিয়ে, সুর কথার ছন্দ নিয়ে এলাম আমি এই আসরে, হৃদয়ে দিতে রাঙিয়ে। ও অনেক আশা ভরসা নিয়ে, সুর কথা ছন্দ নিয়ে এলাম আমি এই আসরে, হৃদয়ে দিতে রাঙিয়ে। এ তো শেষ দেখা নয়, এ তো শেষ কথা নয়, আমি আবার আসবো গানের পরশ নিয়ে। এ তো শেষ দেখা নয়। কত অতীত আজও মনে গেঁথে আছে স্মৃতি হয়ে, ভুলে যাব ভালোবাসায়, খুশিতে যাব হারিয়ে। ও কত অতীত আজও মনে গেঁথে আছে স্মৃতি হয়ে, ভুলে যাব ভালোবাসায়, খুশিতে যাব হারিয়ে। এ তো শেষ দেখা নয়, এ তো শেষ কথা নয়, আমি আবার আসবো গানের পরশ নিয়ে। এ তো শেষ দেখা নয়, এ তো শেষ কথা নয়, আমি আবার আসবো গানের পরশ নিয়ে।
শুনলেন কুমার শানুর কণ্ঠে একটি অজানা গান এবং খুবই আনকমনই গান। নমস্কার, আমি অমিত কুমার আর আপনারা দেখছেন Arun All Bangla. আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। কুমার শানুর কণ্ঠে একটি বাংলা আধুনিক গান, আর এই গানটি খুব একটা প্রচলিত হয়নি, খুব একটি বেশি জনপ্রিয়তাও পায়নি, তাই এই গানটি একেবারে একটি অন্য ধরনের গান, আনকমন গান। আশা করি আপনারা গানটিকে সাপোর্ট করবেন। আর আজকে আমি আপনাদের কিছু ইউটিউব সম্বন্ধে কিছু টিপস দেবো। এছাড়া কিছু ইউটিউব সম্বন্ধে কথা বলার আগে আমি একটি কথা বলতে চাই। অনেক ইউটিউবার আছেন যারা আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তারা সেই ভিডিওগুলো ডাউনলোড করে তাদের চ্যানেলের সঙ্গে সঙ্গে আপলোড দিয়ে দিচ্ছেন। আমি তাদের উদ্দেশ্যে বলবো, আমার ভিডিও আপনারা ডাউনলোড করে আপনাদের চ্যানেলে আপলোড দেবেন না। আমার পুরনো ভিডিও, এক বছর আগে পুরনো ভিডিও কিংবা ছ মাস আগের পুরনো ভিডিও, সেই সব ভিডিও যদি ডাউনলোড করেন আমার কোনো প্রবলেম নেই, কিন্তু আমি যে ভিডিওটি নতুন ছাড়ছি সেই ভিডিওটি আপনারা কোনো সময় ডাউনলোড করে আপনাদের চ্যানেলে আপলোড করবেন না।
ইউটিউবে যত রুলস আছে সবথেকে এই রুলসটি সবথেকে খারাপ। প্রতিটি কন্টেন্ট ক্রিয়েটারের খুবই মানে অসুবিধা হয়। নমস্কার, আমি অমিত কুমার আর আপনারা দেখছেন Arun All Bangla. আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। ইউটিউবের যত নিয়মকানুন আছে বা যত আপডেট আছে বা যত রুলস আছে, যাই বলেন না কেন, এর যার মধ্যে সব থেকে এই রুলসটি সব থেকে খারাপ। ধরুন কোনো কারণবশত আপনার চ্যানেলটি ডিমনিটাইজ হয়ে যায়, রিউজ কন্টেন্টের মেন হচ্ছে রিউজ কন্টেন্টের জন্য আপনার চ্যানেলটি যদি ডিমনিটাইজ হয়ে যায়, আপনার চ্যানেলে ভিডিও আছে প্রায় একশো, দুশো, পাঁচশো, কারো দু হাজার, তিন হাজার চ্যানেলে ভিডিও থাকে, কেননা পুরনো চ্যানেল হলে ভিডিও বেশি থাকে। এইবার ধরুন আপনার চ্যানেলে দু হাজার ভিডিও আছে, সেই ভিডিওর মধ্যে কোন ভিডিওটি রিউজ কন্টেন্ট আছে সেটা আপনার বুঝতে অসুবিধা হবে, খুবই প্রবলেমে পড়বেন যদি আপনার চ্যানেলে রিউজ কন্টেন্ট আসে। এইবার এই দুই হাজার ভিডিওর মধ্যে আপনি কোথায় খুঁজে পাবেন আপনার সেই ভিডিওটি, যে ভিডিওর জন্য আপনার রিউজ কন্টেন্ট এসছে।
আপনি তো খুঁজে পাবেন না, বুঝতে পারবেন না। তখন আপনার কি করতে হবে? বাধ্যতামূলক সব ভিডিও আপনার ডিলিট করতে হবে। তাই ইউটিউবের সব থেকে খারাপ এই যে মানে পলিসি, ইউটিউব কিন্তু কোনো সময় বলে দেয় না যে কোন ভিডিওটি রিউজ কন্টেন্ট হয়েছে। ইউটিউব যদি মেনশান করে দেয় যে এই এই পার্টিকুলার এই ভিডিওগুলোর জন্য আপনার চ্যানেলে রিউজ কন্টেন্ট এসছে, তাহলে কিন্তু প্রতিটি কন্টেন্ট ক্রিয়েটারের সুবিধা হয় এবং তারা সেই রিউজ কন্টেন্টটি রিমুভ করতেও তাদের সুবিধা হয়। যদিও পরে আবার তিন মাস পর অ্যাপ্লাই করতে হবে, সে তিন মাস পর অ্যাপ্লাই হোক, কিন্তু কন্টেন্ট ক্রিয়েটারদের তো সুবিধা হলো, তারা তো বুঝতে পারছে যে তাদের কোন ভিডিওটির জন্য রিউজ কন্টেন্ট এসছে। কিন্তু ইউটিউব কোনো সময় বলে দেবে না যে আপনার কোন ভিডিওটি রিউজ কন্টেন্ট। রিউজ কন্টেন্ট আসলে শুধু লিখে দেবে রিউজ কন্টেন্ট। শুধু রিউজ কন্টেন্টের জন্য না, যে কোনো কারণে চ্যানেল ডিমনিটাইজ হয়ে গেলে ইউটিউব শুধু লিখে দেয় রিউজ কন্টেন্ট, আর কিছু লেখে না। দেখা গেল আদৌ আপনার চ্যানেলে কোনো রিউজ কন্টেন্ট নেই, কিন্তু ইউটিউব লিখে দিচ্ছে রিউজ কন্টেন্ট। এইবার আপনি খুঁজে বেড়ান, আপনার যদি এক হাজার, দু হাজার, আড়াই হাজার ভিডিও থাকে, সেই ভিডিওর মধ্যে আপনি কোথায় খুঁজে পাবেন সেই একটি ভিডিও, যে ভিডিওর কারণে আপনার চ্যানেলে রিউজ কন্টেন্ট এসেছে এবং চ্যানেলটি ডিমনিটাইজ হয়ে গেছে। তাই ইউটিউবের সব থেকে যত রুলস আছে বা ইউটিউবের যত গাইডলাইন আছে, তার মধ্যে এই রুলসটি একেবারে খুবই খারাপ, বিশেষ করে কন্টেন্ট ক্রিয়েটারের পক্ষে খুবই ক্ষতিকর। আর ইউটিউব চলে কন্টেন্ট ক্রিয়েটারের উপরে, কন্টেন্ট ক্রিয়েটারই যদি না থাকে তাহলে ইউটিউব চলবে কী করে? আমাদের মতো যারা কন্টেন্ট ক্রিয়েটার আছি তার উপর তো নির্ভর করে ইউটিউব চলে। তাহলে সেরকম যদি কন্টেন্ট ক্রিয়েটারের দিকে ইউটিউব না তাকায় তাহলে কী করে প্রবলেম সলভ হবে? প্রতিটি চ্যানেলে মাঝে মধ্যে কোনো এক সময় রিউজ কন্টেন্ট চলে আসে, ভুল হতেই পারে। দেখা গেল কোনো সময় কোনো একটি ছোট্ট একটি ক্লিপ আপনি কোথাও থেকে ব্যবহার করেছেন, কোনো একটি ভিডিও ব্যবহার করেছেন কিংবা কোনো একটি গান ব্যবহার করেছেন, তখন রিউজ কন্টেন্ট চলে আসবে। আর রিউজ কন্টেন্ট যখন চলে আসে, ইউটিউব যদি লিখে দেয় যে এই ভিডিওটির জন্য রিউজ কন্টেন্ট এসছে, ইউটিউব আপনাকে বলবে যে আপনার চ্যানেলটি ডিমনিটাইজ করে দেওয়া হলো, আপনার চ্যানেলটিতে রিউজ কন্টেন্ট আছে, ব্যাস। এইবার যার চ্যানেলে রিউজ কন্টেন্ট এসছে তার প্রায় এক হাজার, দেড় হাজার, দুই হাজার ভিডিও যাই থাকুক না কেন, সেই ভিডিওগুলো একটা একটা করে চেক করা, আর চেক করলে তো বুঝতে পারবো না যে সত্যিকারই এটা কার ভিডিও, কবেকারের ভিডিও, কী ভিডিও, কিছুই বোঝা যাবে না।
তখন কি করতে হয়, বাধ্যতামূলক যত ভিডিও আছে সব ভিডিও ডিলিট করতে হয়। আর আপনারা সবাই জানেন যে ভিডিও ডিলিট করলে সেই ভিডিওর ওয়াচ টাইমগুলো থাকে না। তাহলে যদি সব ভিডিও ডিলিট করতে হয় তাহলে ওয়াচ টাইম কমে যাবে, আবার নতুন করে ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে চার হাজার ঘন্টা। তখন যেসব চ্যানেলে মানে খুব একটা ভাইরাল হয় না, ছোট চ্যানেল, তাদের তো প্রবলেম হবে। অনেক সময় অনেক ক্ষেত্রে অনেক চ্যানেল মাঝে মধ্যে কোথাও না কোথাও থেকে কিছু ভিডিও তারা ক্লিপ ব্যবহার করেন, কিংবা দেখা যায় অনেক সময় আমার একটা ভিডিও আমি দুবার ইউজ করে ফেলেছি, বুঝতে পারিনি, সেরকম ভুল প্রায়ই হয়, ভুল হতেই পারে। আর সেই ভুল সংশোধন করার জন্য ইউটিউব তেমন কোনো পলিসি নেই যে কোনো কন্টেন্ট ক্রিয়েটার যদি ভুল করে, ভুল করলে দেখুন অন্য সব ক্ষেত্রে সুবিধা আছে, মানে কিছুটা অ্যাডভান্স দেয় ইউটিউব। যেমন ধরুন আপনি যদি কোনো কমিউনিটি গাইডলাইন লঙ্ঘন করেন, আপনার প্রথমবার হলে আপনাকে স্ট্রাইক দেবে না, আপনাকে ওয়ার্নিং দেবে যে আপনাকে ওয়ার্নিং করা হলো, এই ধরনের ভুল আর করবেন না, আপনাকে ওয়ার্নিং দেবে। এইবার তেমনই যদি রিউজ কন্টেন্টের ক্ষেত্রেও যদি তেমন হয়, ওয়ার্নিং কিংবা বলে দেয় যে আপনার এই ভিডিওটি রিউজ কন্টেন্ট আছে, কিন্তু একেবারে সরাসরি চ্যানেল ডিমনিটাইজ, কোনো কথা নেই। আপনি চ্যানেল চালাচ্ছেন, আপনার চ্যানেল ঠিকমতো চলছে, একদিন কোনো সময় ভোরবেলা সকালে ঘুম থেকে উঠে আপনি দেখলেন যে আপনার একটি মেল এসছে এবং সেই মেলটিতে লিখে দিয়েছে আপনার চ্যানেলটি আপনার চ্যানেলটি ডিমনিটাইজ করে দেওয়া হলো, রিজন হচ্ছে রিজন রিউজ, ব্যাস এই পর্যন্ত একটি মেল আপনাকে পাঠিয়ে দেবে। এইবার রিউজ এসছে, আপনি তো ঘাবড়ে গেলেন, ঘাবড়ে গিয়ে আপনি যখন চ্যানেলে যাবেন দেখবেন যে রিউজ কন্টেন্টের জন্য আপনার চ্যানেলটি ডিমনিটাইজ হয়েছে। এইবার আপনি খুঁজে বেড়াচ্ছেন যে কোন ভিডিওটির জন্য রিউজ কন্টেন্ট এসছে, আপনি খুঁজে পাবেন না, সেটা সম্ভবও নয়। আমার যেমন আমার চ্যানেলেও রিউজ কন্টেন্ট এসেছিলো, আমার একটি চ্যানেল আছে সেকেন্ড চ্যানেল, সেই চ্যানেলটি বর্তমানে এখন পর্যন্ত ডিমনিটাইজ আছে, প্রায় তিন মাস হতে চললো, আবার অ্যাপ্লাই করব। কিন্তু আমারও সেই কেস যে রিউজ কন্টেন্ট। এইবার আমি তো বুঝতে পারছি না যে কোন ভিডিওটির জন্য রিউজ কন্টেন্ট। বাধ্যতামূলক কী করতে হলো, সব ভিডিও ডিলিট করতে হলো। সব ভিডিও ডিলিট করে আবার নতুন করে ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে, আবার নব্বই দিন পর গিয়ে অ্যাপ্লাই করতে হবে। তাই ইউটিউবের এই যে একটি নতুন বা পুরনোই বলেন, ইউটিউবের এই যে পলিসি, এটা সত্যিকারই কন্টেন্ট ক্রিয়েটারদের খুবই কষ্ট দেয় এবং খুবই খারাপ। নমস্কার, আমি অমিত কুমার আর আপনারা দেখছেন Arun All Bangla. আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত।
আবার তো এখন বর্তমানে স্ট্রাইক চলছে, অনেক চ্যানেল ডিলিট করে দিচ্ছে ইউটিউব। এখন বর্তমানে অনেক চ্যানেল ডিলিট করে দিচ্ছে, স্ট্রাইক তো আসছেই, কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক, এবং সেই সঙ্গে চ্যানেল ডিলিট করে দিচ্ছে সামান্যতম ভুলে, যে ভুলগুলো হয়তো দেখা গেল আদৌ ভুল নয়। এরকম অনেক ঘটনা আছে যে বর্তমানে এখন অনেক চ্যানেল ডিলিট হয়ে যাচ্ছে, যে কারণে বড় বড় যেসব ইউটিউবার আছেন তারা সহজে ভয়ে ঠিকমতো ভিডিও তৈরি করতে পারছেন না, ভয়ে ভয়ে আছেন, যে কোনো মুহূর্তে চ্যানেল ডিলিট হতে পারে। আজকে আপনাদের আমি কনক চাপার কণ্ঠে একটি গান, একটি অসাধারণ গান আপনাদের সামনে তুলে ধরব। সত্যিকারই গানটি খুবই সুন্দর এবং কনক চাপা হচ্ছে একজন ওপার বাংলার শিল্পী। ওপার বাংলার মধ্যে যত শিল্পী আছে, পুরনো শিল্পী, যার মধ্যে রুনা লায়লা আছে, কনক চাপা আছে, অসাধারণ এই শিল্পীরা, তাদের গানগুলো খুবই সুন্দর সুন্দর গান। তাই কনক চাপার একটি বাছাই করা গান আমি আজকে শুধু একটি গান, বেশি নয়, শুধু একটি গান কনক চাপার কণ্ঠে আমি আপলোড দিয়েছি। আশা করি গানগুলো ভালো লাগবে। তাছাড়া আমি গিয়েছিলাম একটি সূর্য, যে আমি দাঁড়িয়ে আছি আমার পিছনে একটি সূর্যমুখী ফুলের বাগান আছে, সেই বাগানটাতে কিছু সূর্যমুখী ফুল আছে, এই যে আমি হাত দিয়ে দেখাচ্ছি দেখুন, সূর্যমুখী ফুলের বাগান। যদিও ফুলগুলো বেশিরভাগই শুকিয়ে গিয়ে বীজ তৈরি হয়ে গেছে, আর তারই কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরলাম। আজকে আমি ইউটিউব সম্বন্ধে কিছু আলোচনা করলাম যে ইউটিউবের সবথেকে খারাপ জায়গা হচ্ছে রিউজ। আর এই রিউজ কন্টেন্ট যদি একবার কারো চলে আসে রিউজ, তাহলে একমাত্র সেই বুঝতে পারে যে রিউজ কন্টেন্ট কী জিনিস। রিউজ কন্টেন্ট আসলে আপনারা সবাই জানেন চ্যানেল ডিমনিটাইজ হয়ে যায়। আর চ্যানেল ডিমনিটাইজ হয়ে গেলে এখন বর্তমানে নব্বই দিন পর আবার রিঅ্যাপ্লাই করতে হবে। সেই রিউজ কন্টেন্ট যা আছে সব ডিলিট টিলিট করে এই চ্যানেলটিকে পুরো ফ্রেশ করে তারপরে আবার নব্বই দিন পর রিঅ্যাপ্লাই করতে হবে। এবার কোনো কারণবশত যদি আপনি সব ভিডিও ডিলিট না করেন, এইবার দেখা গেল আপনি যখন রিঅ্যাপ্লাই করলেন, দেখা গেল যে ভিডিওটির জন্য আপনার রিউজ এসছে সেই ভিডিওটি থেকে গেছে। আপনি অ্যাপ্লাই করলেন, আপনার অ্যাপ্লাইটি ক্যান্সেল হয়ে গেল, চ্যানেল আবার মনিটাইজ হলো না, ডিমনিটাইজ হয়ে গেল, তখন আপনার প্রবলেম হবে। সত্যিকারই এত কষ্ট করে চ্যানেল তৈরি করা হয়েছে, সেই চ্যানেলটি মনিটাইজ করা হয়েছে, তারপর যদি সেই চ্যানেলটি ডিমনিটাইজ হয়ে যায়, নব্বই দিন অনেক অপেক্ষা করার পর নব্বই দিন পর যখন অ্যাপ্লাই করা হলো, দেখা গেল আবার বলছে যে আপনার রিউজ কন্টেন্ট আছে, তখন প্রত্যেকটি কন্টেন্ট ক্রিয়েটার সত্যিকারই ঘাবড়ে যাবে এবং হতাশ হয়ে যাবে। এই কারণে অনেকে ইউটিউব ছেড়ে দেয়। অনেক ইউটিউবার আছে যে তারা শেষ পর্যন্ত ইউটিউব ছেড়ে তারা আর ইউটিউবে আসছেন না।
তাই ইউটিউবের এটা অবশ্যই দেখা দরকার যে কোন ভিডিওর জন্য রিউজ কন্টেন্ট এসছে, সেটা যদি ইউটিউব মেনশান করে দেয় তাহলে প্রতিটি কন্টেন্ট ক্রিয়েটারদের খুবই সুবিধা হবে। আশা করি আজকের ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নমস্কার।